কাকুর কীর্তিতে অতিষ্ঠ সাধারণ মানুষ। সাধারণ মানুষ যখন একটা বেডের আশায় হাপিত্যেশ করছেন, তখন কাকুর বুকে ব্যথায় ঠাঁই হয়েছিল কার্ডিওলজি বিভাগের শিশুদের জন্য সংরক্ষিত আইসিসিউতে। এবার শহরের রামজাদা হাসপাতালের বিরুদ্ধে কাকুর মেডিকেল রিপোর্ট বিকৃতির অভিযোগ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার।
কাকুর কীর্তিতে অতিষ্ঠ সাধারণ মানুষ। সাধারণ মানুষ যখন একটা বেডের আশায় হাপিত্যেশ করছেন, তখন কাকুর বুকে ব্যথায় ঠাঁই হয়েছিল কার্ডিওলজি বিভাগের শিশুদের জন্য সংরক্ষিত আইসিসিইউতে, যাকে কেন্দ্র করে যার পর নয় বিতর্ক তৈরি হয়েছিল। কাকুর ইএসআই যাত্রা ঠেকানোর এই কৌশল সাধারণ মানুষের কাছে জলের মতো স্পষ্ট। সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠেছিল, কাকুর এই নাটকে তবে কি সাহায্য করছে এসএসকেএম? আর এই প্রশ্ন আরও প্রকট হল শুক্রবার। কাকুর অসুস্থতাকে বানানো গল্প মনে করছে ইডি। সুজয় কৃষ্ণের জামিন মামলায় হাইকোর্টে এসএসকেএম এর ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। ইডির পক্ষ থেকে আদালতে দাবি করা হয়, এসএসকেএমকে বিশ্বাস করা যাচ্ছে না। এসএসকেএম বলছে রোগী উঠতে পারছে না, অথচ সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে তিনি সোফায় বসে রয়েছেন। এরপরেই শহরের এই নামজাদা হাসপাতালের বিরুদ্ধে কাকুর মেডিকেল রিপোর্ট বিকৃতির অভিযোগ করেন কেন্দ্রীয় গোয়েন্দারা। ইডির এই অভিযোগের পরেই চাঞ্চল্য ছড়িয়েছে বঙ্গ রাজনীতির অন্দরে। প্রশ্ন উঠছে, কাকে মদত দিতে এই কৌশল নিয়েছে এসএসকেএম? কার নির্দেশেই কাকুকে অসুস্থ বানিয়ে রাখা হয়েছে? কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষায় এত ভয় কিসের? কাকুকে তুরুপের তাস করে আড়াল থেকে অন্য কেউ কলকাঠি নাড়ছে না তো? এই আবহে দাঁড়িয়ে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে রাজ্যবাসীর কাতর আর্জি, মাননীয়া, শহরের ঐতিহ্যবাহী সরকারি হাসপাতালের গরিমা এইভাবে নষ্ট হতে দেবেন না। বিরোধীদের অভিযোগ, এসএসকেএম হাসপাতাল গ্রেপ্তার হওয়া নেতা মন্ত্রী প্রভাবশালীদের আশ্রয়স্থল হয়ে উঠেছে। এই কালিমা দূরীকরণে সদর্থক ভূমিকা নিন মাননীয়া। সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে এত অবহেলা কেন? বারবার নো বেডের তত্ত্ব কেন মাননীয়া স্বাস্থ্যমন্ত্রী? সময় এসেছে, এইবার একটু ভাববেন। কাকুর কর্মকাণ্ডে যেমন কালির ছিটে লাগছে এসএসকেএম এর গায়ে, তেমনি আপনার নেতৃত্বে চলা প্রশাসন নিয়েও উঠছে প্রশ্ন। কাকু কাণ্ডে বিস্মিত প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। তিনি বলেন, কালীঘাটের কাকু ভারতবর্ষের মধ্যে ইতিহাস সৃষ্টি করল।
ভারতবর্ষের মধ্যে প্রথম বোধহয় একটা ইতিহাস সৃষ্টি করলো, ইতিহাস। এবং এই ক্ষেত্রে আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না, একমাত্র ডাক্তার মানুষ জন্মগ্রহণ করলেই মানুষ হয় না তো, অমানুষ হয়। তেমনি ডাক্তার জন্মগ্রহণ সার্টিফিকেট পেলেই কিন্তু ডাক্তার হয় না, অ ডাক্তার হয়ে যায়। কিন্তু তারা কতটা ট্রিটমেন্ট করে সত্যতা আজকে অবলম্বন করে রিপোর্ট দিচ্ছে, এটা আমরা বহু আগে হাইকোর্টের নানা রকম নির্দেশ থেকে আমরা জানতে পেরেছি।
নিন্দায় সরব রাজনৈতিক মহল। এসএসকেএম যে সুনাম অর্জন করেছিল তা কয়েকজন দুর্নীতিগ্রস্তদের জন্য বিসর্জন দিল, তোপ সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
এসএসকেএম হাসপাতাল যে সুনামটা অর্জন করেছিল, এই সুনামটাকে এরা বিসর্জন দিয়ে দিল শুধুমাত্র কয়েকজন দুর্নীতিগ্রস্তদের বাঁচাবার জন্য। এই যে সুজয় কাকুকে নিয়ে যা করছে এসএসকেএম হাসপাতাল, তাতে এসএসকেএম এর তো দুর্নাম হবেই, এবং যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারাও ভবিষ্যতে তদন্তের আওতায় এসে যাবেন।
এসএসকেএম শাসক দলের দলীয় কার্যালয় হয়ে উঠেছে, প্রতিক্রিয়া কংগ্রেস নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি।
সেখানে অতীতে যে ধরনের ঘটনা ঘটনা ঘটেছে শাসক দলের, মানে বিশেষ করে এটা মানে হাসপাতাল এখন শাসক দলের দলীয় কার্যালয় হয়ে গেছে বললেও ভুল হবে না।
মানুষ বেড পাচ্ছে না, মারা যাচ্ছে, আর তৃণমূলের চোরেরা বেড দখল করে বসে রয়েছে, কটাক্ষ বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির।
মানুষ বা রোগীরা বেড পাচ্ছে না, বা জোয়ান ছেলেরা মারা যাচ্ছে, শিশুরা বেড পাচ্ছে না। আর এই তৃণমূলের যত চোর জোট চোরগুলো একের পর এক সিট দখল করে বসে আছে ওখানে। আমি আবার বলছি, বালুর কি হয়েছে, এই এই কাকুর কি হয়েছে, শিশুদের বেডে ওনাকে রেখে দেওয়া হয়েছে, কারণ কি? কারণ এই লোকানোর জন্য, চাপার জন্য।
মাননীয়া, রাজ্যবাসী হিসেবে এই গালমন্দগুলো বিশ্বাস করুন শুনতে ভালো লাগে না। গরিমায় কালি লেপন, বাঙালির মাথা হেট, ত্রাতা আপনি, তাই রাজ্যের অভিভাবকের কাছে কাতর আর্জি হতভাগ্য রাজ্যবাসীর। Calcutta news.